প্রিয় ভালোবাসার মানুষ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এটা হলো তুরাগ নদী, আবদুল্লাহপুর থেকে একটু দুইশো গজ ভিতরে।
এই শৌখিন ভাবে ভালো কাকা ফালেন এটা আপনার না?
দেখেন যে কোনো এক শৌখিন ব্যক্তি কবুতরের জন্য এখানে বাক্সা বানাইছে। দেখেন কবুতরগুলা প্রাকৃতিক পরিবেশে নির্ভেজালে নির্ভয়ে বসবাস করতেছে। এখানে খাওয়াটাও এত দিতে হয় না, ওরা চতুর্দিক থেকে খাওয়া সংগ্রহ করে, যার কারণ এখানে পাশে হলো টঙ্গী বাজার, বড় আড়ত। তো আমরা ঘুরতে আসলাম, আইসে আমাদের চোখে প্রথমেই এটা পড়ছে, এই জন্য ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম।
আমার
ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে।
ধরে দে ভাই,
আমার ক্যামেরাম্যান হিসেবে আমাকে সহযোগিতা করছেন আমার রুমম্যান, আমার কলিগ জনাব শরীফ ভাই।
আমরা আসছি এটা আব্দুল্লাহপুরের পাশে নদীর পাড়ে। দেখুন কবুতর পাল
তাই আপনাদেরকে ভিডিওটা দেখান, কেমন লাগলো একটু জানাবেন। সবাই ভালো ভালো থাকবেন আর সাপোর্ট দিবেন ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি যে কোনো ভালো লোকেশনে ভালো কিছু দেখলে আমরা ভিডিও করব, আপনাদেরকে দেখানোর জন্য
চলবেন না?
যে
অনুরোধ হলো।
উড়েছি এগুলো এগুলো পড়া।
ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা একটা হলো নদীর পাড়ের লেক, দেখছেন মানুষের যাতায়াত। আর ওই সাইডটা হলো টঙ্গী মেন বাজার, টঙ্গী আবদুল্লাপুর।
সেভ করেন, সেভ করেন, সেভ অটো সেভ।